আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। টানা দুই ধাপে দাম কমানোর পরে একদিনের ব্যবধানে আবার দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। দাম বাড়ানোর কারণ হিসাবে Bajus বলে, আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম বেড়েছে, তাই স্থানীয় পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম আঠাশ নভেম্বর বৃহস্পতিবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত চলছে। নতুন মূল্য অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণে এক হাজার একশত চুয়ান্ন টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আটত্রিশ হাজার সাতশত আট টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ বত্রিশ হাজার তিনশত আটানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ তেরো হাজার চারশত একানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম পড়বে তিরানব্বই হাজার একশত ষাট টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে Bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।